নমস্কার, আমি Astrologer Sunanda Ganguly, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করছেন এবং শনির সাথে সরাসরি সমসপ্তমভাবে দৃষ্টি বিনিময় করবেন। তো এই গমন বা এই গোচরে মীন রাশি এবং মীন লগ্ন, কন্যা রাশি এবং কন্যা লগ্নের অ্যাকচুয়ালি এই দুটো রাশি লগ্নই সবথেকে বেশি এফেক্টেড হতে চলেছে। তো আজকের বিষয়বস্তু আমার এই দুটো রাশি লগ্নকে নিয়েই, মীন রাশি মীন লগ্ন এবং কন্যা রাশি এবং কন্যা লগ্ন। আমি সাথে সাথে টাচে থাকবো মেষ রাশি মেষ লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, এই দুটোকে নিয়েও, কারণ এদেরও অধিপতি গ্রহ মঙ্গল। তো শনিদেব এখন বর্তমান সময় মীন রাশিতে অবস্থান করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায়। আর আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং এই অবস্থান সমসপ্তম ভাবের দৃষ্টি বিনিময় শনি এবং মঙ্গলের বজায় থাকবে থার্টিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে চৌত্রিশ মিনিট অবধি। আচ্ছা, শনির এই সময় নক্ষত্রের কোনো পরিবর্তন নেই। শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পুরো এন্টায়ার টাইমটাই থাকবেন। কিন্তু মঙ্গলের ক্ষেত্রে থার্টিন আগস্ট দু হাজার পঁচিশ দশটা চুয়াল্লিশ মিনিট রাত্রির বেলা মঙ্গল হস্তা নক্ষত্রে গমন করবেন এবং থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা বেজে চার মিনিটে চিত্রা নক্ষত্রে গমন করবেন। তো এন্টার এই যে কানেকশনটা আমাদের, তো এতে মীন রাশি মীন লগ্নের সব থেকে বেশি সতর্কতা প্রিকশন নেওয়ার দরকার বা জরুরি রয়েছে, কারণ মীন রাশির বর্তমান সময় গোচরেও সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন। তাই রাশি লগ্নের দিক থেকে মীন রাশির সতর্কতা সব থেকে বেশি অবলম্বন করতে হবে। আর যে প্রেডিকশানগুলো দেওয়া হবে সেগুলো মাথায় রেখে চললে এই সময়কালটা অতিক্রম করতে বা ওভারকাম করতে খুব একটা কষ্ট হওয়ার কথা নয়। তাহলে শুরু করছি মীন রাশি এবং মীন লগ্ন। সর্বপ্রথমে কোনো ক্ষতস্থান, সেটা সাংসারিক জীবনে হোক, কর্মক্ষেত্রে হোক, শারীরিক হোক, কোনো সম্পর্কের দিক থেকে হোক, হঠাৎ করে প্রজ্বলিত হয়ে উঠবে এবং আলটিমেটলি সেই জায়গা থেকে আপনি নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন।
তো আপনি সেই ক্ষেত্রে সচেতন থাকুন যে এই নেগেটিভিটিটা আমি অ্যাবজর্ব করে মানে এড়িয়ে যাব বা অ্যাবজর্ব করলেও সেটা মাথায় রাখবো না, দৈনন্দিন কাজের ক্ষেত্রে আমার যেন তার ইম্প্যাক্টটা না পারে, তাহলে আমরা এই জায়গাটাকে এগিয়ে মানে ওভারকাম করে এগিয়ে যেতে পারবো। রাস্তাঘাটে চলাফেরা, ড্রাইভের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সময় নিয়ে আপনারা বেরোন বাড়ি থেকে, এবং যতক্ষণ আপনি ড্রাইভ করছেন বা রাস্তা ক্রস করছেন বা রাস্তাঘাটে চলাফেরা করছেন কনসেন্ট্রেট করুন, এটা খুব জরুরি। আচ্ছা, বিষধর পোকামাকড় বা সরীসৃপের কাছে আপনার দংশন বা কামড় খাওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে ঋণ দেবেন না, কারোর কাছ থেকে ঋণ এই পিরিয়ডে আপনি নেবেনও না। প্রিয় বন্ধুরাও শত্রু জায়গায় অবস্থান করবে এই টাইমটাতে। নিজের ভরসায়, নিজের সিদ্ধান্তে নিজে কাজ করুন এই সময়। অপ্রয়োজনীয় বিষয়ে প্রবেশ করবেন না, অতিরিক্ত কথা বলার দরকার নেই, সেটা ঘরে হোক এবং বাইরে হোক। প্রথম কথা, নিজের কথার ফাঁকেই নিজে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, নিজের কথার ফাঁদে নিজে। তাই যতখানি কথা বলবেন, যত কথা বলবেন ততই দেখবেন আপনার আশেপাশে আপনাকে হয় মানে ভুল বুঝছে বা সেখান থেকে নেগেটিভ জায়গা, আপনিও সে জায়গা থেকে অবসাদে পৌঁছে যাচ্ছেন যে আপনি বলতে গেলেন একটা, হয়ে গেল আর একটা। তাই কথাবার্তা যেটুকু বলা সেটুকু কম বলুন এবং গুছিয়ে বলুন, প্রিপারেশন নিয়ে। হট করে বলে ফেললাম, এই জায়গাটা এখন এই মুহূর্তে যাবেন না। আর অন্য কে কী বলছে, কে কী করছে বা অন্যের এক্সপেকটেশন ফুলফিল করতে পারলেন না, এই এই সময় না এই ব্যাপারটা নিয়ে অতখানি নজর দেওয়ার দরকার নেই। আচ্ছা, ভাইরাল কোনো ডিজিজ থেকে আপনি সাবধানে থাকুন। সর্বক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন এবং সাংসারিক ক্ষেত্রে ঘরে মত পার্থক্য এড়িয়ে চলুন। এবার একটু টাচে আসি কন্যা রাশি এবং কন্যা লগ্ন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব তৈরি হবে, সম্পর্কের অবনতি দেখা যাচ্ছে। সর্ব অবস্থায় মাথা ঠান্ডা রাখুন, সেটা কর্মক্ষেত্রে হোক, সংসার ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধব হোক, সর্বক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে হবে। সুপ্ত রোগের প্রাদুর্ভাব, শারীরিক সচেতনতা অবশ্যই আবশ্যক। পেটের রোগ, ডাইজেশন প্রবলেম, ঠিক আছে, এই জায়গাটা আপনাদের মাথায় রাখতে হবে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। গৃহে অহেতুক অশান্তি এড়িয়ে চলুন। আইনি বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। ব্যয়ের ক্ষেত্রে সচেতন হন। মানুষকে বিশ্বাস করার আগে হাজারবার ভেবে নিন যে স্পেশালি কর্মক্ষেত্রে, মানে আপনার কথা আপনি কাউকে বিশ্বাস করে বললেন, তো পরের দিন আপনি গিয়ে দেখবেন আপনার বস সেই কথা জেনে গেছে।
তো সেই গোপনীয় জায়গাটাকে আপনাকে বা প্রাইভেসি জায়গাটাকে আপনাকে মেনটেন করতে হবে। আর কর্মক্ষেত্রে অবশ্যই পাংচুয়ালিটি দরকার এই টাইমে আপনার জন্য। চেষ্টা করুন একদম নিয়মানুবর্তিতার মাধ্যমে কর্মটাকে সম্পাদন করান। আপনি যতখানি অলস দেবেন, কর্ম কিন্তু রিটার্নে আপনাকে সেই রেজাল্টই এই সময় দেবে। একদম সচেতন হয়ে যান এই জায়গাটা। আচ্ছা, এবার আমি টাচে আসি মেষ রাশি, মেষ লগ্ন এবং বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন, কারণ এদের লর্ড হলো মঙ্গল, তিনি শনির সাথে ইন্টারকানেক্টেড হয়েছেন। সর্বপ্রথম শত্রু সম্পর্কে সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে উত্তেজক না পরিস্থিতি, মানে আপনাকে উত্তপ্ত করবে সে পরিস্থিতি ক্রিয়েট হবে, আপনি সচেতন থাকুন। আপনাকে ভয় না পেয়ে এগোতে হবে। এই সময় কাউকে নতুন করে বিশ্বাস করার জায়গা নেই, তো আপনাকে নিজেকে বিশ্বাস করে নিজের কর্মের প্রতি কনফিডেন্স রেখে এগোতে হবে। মাথা ঠান্ডা রাখুন, মুখের ভাষা ঠিক রাখুন। কোনোভাবে উত্তেজনা পরিস্থিতিতে মুখের ভাষা ঠিক না রাখতে পারলে আপনাকে সেই জায়গার কিন্তু পরিণামটা গুনতে হবে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি মীন রাশি, মীন লগ্ন, কন্যা রাশি, কন্যা লগ্ন এবং টাচে আমি মেষ রাশি, মেষ লগ্ন এবং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, যেটুকু সাবধানতা, যেটুকু মাথায় নিয়ে এই সময় চলতে চলা উচিত হবে সেটা আমি জানালাম। এটুকু মাথায় রেখে চলতে পারলেই আপনারা সময়টাকে কিন্তু স্মুথলি ওভারকাম করতে পারবেন। আর অন্যান্য রাশি লগ্নের ক্ষেত্রে যারা রয়েছেন, আমি সাপ্তাহিক রাশিফলের মাধ্যমে সেটা আপনাদের টাইম টু টাইম জানিয়ে দেবো। সেটা নিয়ে নতুনত্ব বা নতুন কোনো ভিডিও আমি বানাচ্ছি না, তো সাপ্তাহিক রাশিফলের মাধ্যমে তা আপনারা সবাই জানতে পারবেন। অ্যাকচুয়ালি এই রাশি লগ্নের জাতক জাতিকারা একটু বেশি এফেক্টেড হতে চলেছেন, তাই তাদের জন্য আলাদা ভিডিও করে সতর্কতা করা, যাতে তারা এই টাইমটা স্মুথলি ওভারকাম করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।